হালকা কিংবা ভারী বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ছে বালুরঘাট শহরের বিভিন্ন এলাকা। হালকা থেকে মাঝারি বৃষ্টিতে হাঁটু পর্যন্ত জল দাঁড়িয়ে যাচ্ছে রাস্তার উপর, যা নামতে ঘন্টার পর ঘন্টা সময় নিচ্ছে। শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তায় জল জমে স্বাভাবিক জনজীবন বিঘ্নিত হচ্ছে। জমা জলের ফলে যান চলাচলে সমস্যা তৈরি হওয়ার চালকেরাও পড়ছেন ভোগান্তিতে। পথচারীদের অভিযোগ, এইসব এলাকার বিভিন্ন রাস্তা খানাখন্দে ভর্তি জল জমে থাকার কারণে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। পথচারীদের গায়ে জল ছিটে পড়ার কারণে বাকবিতণ্ডার সৃষ্টি হচ্ছে। পৌরসভার তরফে জানানো হয়েছে, কোথাও দীর্ঘক্ষণ জল জমে থাকার অভিযোগ পেলে ড্রেন ক্লিনার মেশিন দিয়ে জল বের করার ব্যবস্থা করা হচ্ছে। তবে পৌর প্রশাসনের মতে, নাগরিকদের ড্রেনে প্লাস্টিক ফেলার মতো অসচেতনতা নিকাশি স্বাভাবিক প্রবাহ ব্যাহত করছে। উল্লেখ্য, রবিবার মাঝে মাঝেই মাঝারি বৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরেই বালুরঘাটে অল্প বৃষ্টিতেই রাস্তায় জল জমার অভিযোগ রয়েছে। ত্রিধারা, কলেজপাড়া, উত্তর চক ভবানী, খাদিমপুর, মাস্টারপাড়া, যুক্ত সংঘ, প্রাচ্য ভারতী, দীপালি নগর, যুব সংঘ, ডাকবাংলো পাড়া, টাউন ক্লাব পাড়া, সাহেব কাছারি সহ একাধিক জায়গায় এই সমস্যা প্রকট। স্থানীয়দের অভিযোগ, জল বেরোনোর যথাযথ ব্যবস্থা না থাকায় রাস্তাগুলি সহজেই জলমগ্ন হয়ে পড়ছে। পৌরসভার মতে, পুরনো ড্রেনগুলোর নকশা বৈজ্ঞানিকভাবে তৈরি না হওয়াতেই এই সমস্যা দেখা দিচ্ছে। বর্তমানে নিকাশি ব্যবস্থার উন্নতির জন্য নর্দমাগুলোর ঢাল ঠিক করার কাজ চলছে। স্বল্প বৃষ্টিতে বালুরঘাটের রাস্তায় জল জমে যাওয়ার সমস্যা দীর্ঘদিনের। শহরের একাধিক রাস্তায় হালকা থেকে মাঝারি বৃষ্টিতে এই জল স্থির হয়ে থাকে। বহুদিন ধরে এমন অভিযোগ করে আসছেন পৌরবাসী। নর্দমা এর রাস্তা বৃষ্টির জমা জলে এলাকায় উঠে এসছে। বাইট বেবি দে ঘোষ, শহরবাসী। বাইট প্রভাবতী মহন্ত, শহরবাসী। বাইট সৌরভ মজুমদার, সিপিএম নেতৃত্ব।
সমস্যা, বাচ্চা কাচ্চা এই যে বাড়ানো, নিজেরা রান্না বাড়ি করতে পারতেছি না, মানে কোনো কিছু করা যাচ্ছে না।
বাইট অশোক মিত্র, চেয়ারম্যান, বালুরঘাট পৌরসভা। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
সাপ ধরতেছে, গর্ত, কত লোকজন, জলটা থেকে যায় 3 দিন 4 দিন 5 দিন। এই যে সাইকেল নিয়ে লোকজন যাচ্ছে, রাস্তাতে পড়ে যাচ্ছে, লোকজন সব পড়ে যাবো, যাতে সবাই রাস্তাঘাট মানুষজন চাচ্ছি যে জলগুলো চলে যায়।
আচ্ছা।
সবাই সেটাই চাবো।
বলবো যে এখানে জলটা জমে গেছে, যেটুক বের হওয়া সেটুক বের হয়ে গেছে, কিন্তু এখন এই জলটা বের হতে হতে এখনো 2-3 দিন লাগবে। সমস্যা, সবার বাড়ি বাড়ি জল হয়ে গেছে, একদম বাড়ি বাড়ি জল ভরে গেছে, এখন আর যাচ্ছে না। এই যে জল হয়েছে, কেউ তো ড্রেন ডুন কিছুই বুঝতে পারছে না। তারপরে মনে করো বাচ্চা কাচ্চা আসতেছে, হ্যাঁ হ্যাঁ আসতেছে, হয়তো ড্রেনে টেনে হয়তো পড়ে যেতেও পারে, এটার একটা সমস্যা।
রাস্তার গর্তগুলো। আচ্ছা, জলটা নেমে
হ্যাঁ, তাড়াতাড়ি যাতে জলটা নেমে যায়, সবার বাড়ি বাড়িতে তো বাচ্চা কাচ্চা আসে, পরিষ্কার করে কিন্তু সেরকম না, ওই এরকমই করে। পরিষ্কার যদি থাকতো ড্রেনটা তাহলে তো জলটা চলে যেত।
কি?
না, বেবি দে ঘোষ।